সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন ভাই? পঁচাত্তর হাজার। কত বলতেছে? এখনো বলেনি দাম। আপনার নিয়ত কত আছে বিক্রির?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। শুনছেন, সত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? আশি হাজার। কত বলতেছে? বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন আছে বিক্রির? চুয়াত্তর পর্যন্ত। চুয়াত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি বিরাশি,
বিরাশি। কত বলছে?
দাম বাহাত্তর,
বাহাত্তর পর্যন্ত বলছে। টার্গেট কেমন করছেন?
আর এক দুই হাজার বাড়লেই
তিয়াত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত তার।
পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই ভাঙতে বলে। টার্গেট কেমন করছেন? একশোর। শুনছেন, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত বলতেছে?
বলতে ভাই বলতে সত্তর
সত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর।
পঁচাত্তরে। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। টার্গেট কেমন করছেন? আশি। দুই এক হাজার কম, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
দাম পঁচাশি
পঁচাশি। কত বলছে?
বলছে সত্তর
সত্তর। টার্গেট কি পঁচাত্তরের?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই খোঁচাবাড়ী হাট হলো ক্রস গরুর জন্য বিখ্যাত। ভাই দাম কত রাখছেন?
দাম চাই পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি হাজার বলতেছে ভাই।
আশি হাজার পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন?
নব্বই পঁচাশি।
পঁচাশি থেকে নব্বই। শুনছেন, পঁচাশি থেকে নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম সাড়ে তো পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি হাজার,
আশি হাজার। টার্গেট কেমন করছেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা প্রথম দেখতেছি বড় করজ গরুগুলি, আমরা কিন্তু আস্তে আস্তে ছোটগুলির কাছে যাব। ভাই দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম রাখছি একশো।
একশো। কত বলতেছে?
ভাই নব্বই বলতেছে, নব্বই ভাঙতে বলতেছে।
কেউ নব্বই বলে, কেউ নব্বই নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত তো করেছিলাম পঁচানব্বই।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়েরটার দাম কত রাখছেন?
একশো পাঁচ চাইতেছি ভাইয়া।
একশো পাঁচ চাচ্ছেন। কাস্টমার কত বলছে?
আশি, বিরাশি, পঁচাশি,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ পঁচাশি পর্যন্ত বলছে। আপনার টার্গেট কেমন?
পঁচানব্বই।
পঁচানব্বইয়ের। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন?
পেটটা না হইলে কি তোকে দিছি আমরা? তোর পেটটা আছে বিদায় আমরা দিছি শালিটা, না হইলে
কত দাম রাখছেন?
ভাই এটার দাম রাখছি একশো পনেরো,
একশো পনেরো। কত বলতেছে?
এক লাখ ভাঙ্গা ভাই।
এক লক্ষ ভাঙতে বলে।
জি,
আপনার টার্গেট কেমন?
এই দশ হাজার হলে দিব, পাঁচ দশ।
দশ পর্যন্ত। পাঁচ থেকে দশ। শুনছেন, এক লক্ষ পাঁচ থেকে দশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো বিশ হাজার চা আছে ভাই,
এক লক্ষ বিশ। কত বলতেছে?
ভাঙবা খাওয়া দেবা।
লাখ ভাঙতে বলে।
হ্যাঁ,
টার্গেট কেমন করছেন?
ভাঙবো না ভাইয়া।
মানে লাখের নিচে বিক্রি করার টার্গেট নেই। শুনছেন, এক লক্ষর নিচে বিক্রি করার ওনার কোনো টার্গেট নেই। ভাইটা কত বলতেছে?
আশি ভাঙ্গে আশি,
আশি, আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন?
পঁচাশি।
পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইজান দাম কত রাখছেন?
ভাই দাম চাইলে নব্বই,
নব্বই। কত বলতেছে?
ভাই দাম দেয় আশি,
আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? আশি। শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন ভাই? পঁচানব্বই। কত বলতেছে? পঁচাত্তর। টার্গেট কেমন? আশির। আশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
কি এসে বড় বড় করে মুহার খুলিয়ে দেয়।
কত দাম চাচ্ছেন?
দাম নব্বই,
নব্বই। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটা জোড়া নাকি আলাদা? জোড়া। জোড়ার দাম কত রাখছেন? জি দুই লক্ষ বিশ। কাস্টমার কত বলে? আশি সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন?
নব্বই হলে ছাড়া দিব।
নব্বই পর্যন্ত। শুনছেন, এক লক্ষ নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। যেগুলি সাদা কালো প্রিন্টের সেগুলির কিন্তু একটু দামটি বেশি, যেগুলির গায়ে পুরা কালা সেগুলির কিন্তু আবার একটু দামটি কম। কত দাম রাখছেন জোড়ার?
এই ভাই, এই ভাই, একদম পানির দাম কয়।
কত দাম রাখছেন? দেড়শো। এই যে দেখছেন, যেগুলি পুরা গায়ে কালা সেগুলির কিন্তু আবার দাম কম। কত বলতেছে ভাই?
একশো বিশ,
একশো বিশ। টার্গেট কেমন করছেন?
চল্লিশ,
চল্লিশ। শুনছেন, এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আমরা কিন্তু অলরেডি কিন্তু একটু ছোটগুলির কাছে পৌঁছাই গেছি। ভাই আপনার এই জোড়ার দাম কত রাখছেন? একশো তো তিরিশ। সর্বোচ্চ কত বলছে?
একশো, একশো দশ।
একশো দশ পর্যন্ত সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? একশো দশ পর্যন্ত সর্বোচ্চ বলতেছে। ভাই টার্গেট কেমন করছেন?
টার্গেট বিশ পঁচিশ।
ওই শোনো,
বিশ থেকে পঁচিশ। শুনছেন, এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
ওই ওই টাকাটা নিয়ে নেন, মামুন টাকাটা কই নিন,
কত দাম রাখছেন?
দাম তো যায় পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট, বাষট্টি,
ষাট বাষট্টি। টার্গেট কেমন করছেন?
এইদিকে আসো মাজন,
পঁয়ষট্টির টার্গেট কি ভাই? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
গেদা গেদা বাচ্চা নিবে।
পঁয়ষট্টি টার্গেট। কত বলতেছে?
ও ভাই, দাম রাখছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
দাম বলে পাঁচপান্ন।
পাঁচপান্ন বলতেছে।
জি ভাই, টার্গেট ষাট হলে ছাড়ে দিব।
টার্গেট কেমন? ষাট। ষাট পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ওমা ওমা ওমা,
কত বলতেছে ভাই? কত বলে? বাষট্টি। টার্গেট কেমন করছেন? পঁচাত্তরের। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
মুরব্বী, আপনার এটার দাম কত রাখছেন? সত্তর চাওয়া দাম। কত বলে কাস্টমার? ছেষট্টি, ছাপ্পান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই
কত দাম রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? ষাট। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে শনিবার, শনিবার হলেও কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি। কত বলতেছে চাচা? কত বলে?
পঁয়ষট্টি বলতেছে,
পঁয়ষট্টি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে বিক্রির?
সত্তর ধরো।
সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলছে ভাই? বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির? সত্তর। কত? সত্তর? অসম্ভব, কখনোই সত্তর বিক্রি হবে না ভাই, আপনি চাইলেই হবে না। ভাই কত বলতেছে দাম? কত বলে? ষাট ভাঙতে বলে। আপনার টার্গেট কি ষাটের? ষাটের উপর। শুনছেন সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।